হ্যালো বন্ধুরা, আজকে আবার এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ কাটা সাহেবের নীলকুঠি। তো যাচ্ছি কাটা সাহেবের নীলকুঠি দেখতে। তো আমাদের উদ্দেশ্য ঠিক প্রথমে কাটা সাহেবের নীলকুঠি দেখার জন্য নয়, তো আমাদের উদ্দেশ্য ছিল পারমাদান যাব। তো পারমাদান বলতে আমরা সেখানে মানে আমি গেছি অনেক ছোটোবেলায়। তো এখানে যাওয়ার একটা খুব ইচ্ছা ছিল, বা এখানে যাওয়ার যে উদ্যোক্তা ছিল, তো সেই উদ্যোক্তাই কিন্তু আমি। তো এখানে যারা যারা মোটামুটি এসছি, আমরা দুটো গাড়ি নিয়ে, তিনটে গাড়ি, তো তিনটে গাড়িতে আমরা যাচ্ছি, 6-7 জন মিলে এরকম যাচ্ছি। তো আমাদের যে একটা আনন্দ ছিল, তো যে আমরা পারমাদানে যাব, তো সেখানে যাওয়া ফরেস্ট আর কি, পারমাদানটা হচ্ছে ফরেস্ট। তো ওখানে যাওয়ার আমাদের একটা সে আলাদা অনেকদিন ধরে চিন্তা যে যাব যাব করে। তো কি হলো, মানে ওখানে আমরা পুরো নেচে গেলাম। নেচে গেলাম বলতে কি, আমাকে টাইম দিয়েছিল, মানে আগের দিন কোনো কথা হয়নি, মানে কথাটা হচ্ছে অনেকদিন ধরে। তো আমরা যে এই দিন যাব, মানে এই দিনটা হচ্ছে সোমবার আর কি। তো সেই সোমবারে যে যাব, তো সেই সোমবারে যাওয়ার জন্য আমাকে আগে থেকে কিছু বলেনি। তো হঠাৎ আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করছি, তো সেই মুহূর্তে গিয়ে এক বন্ধু গিয়ে বলে এলো যে 1টার সময় যেতে হবে সেই পারমাদান। তো আমি বললাম ঠিক আছে। তখন 12টা 20 বাজে। তো সেই টাইমের মধ্যে আমি তো কোনো রকমে খেলাম, তো সবে বাটার দিয়ে কটা ভাত রান্না মানে মেখেছি আর কি। তো খেতে খেতে এর মধ্যে যখন খবর দিল, কোনো রকমে আমি খেলাম বা কিছু রেখেও দিলাম। দিয়ে তাড়াতাড়ি করে উঠে আমি স্নান করে পুজো দিলাম বা একটু সেভ করলাম, করার পরে দাড়ি সেভ করার পরেই স্নান করলাম, করে পুজো যাই হোক মোটামুটি পুজো আচ্চা দিয়ে তো বেরিয়ে পড়লাম। আমাকে কথা দিয়েছে যখন 1টার সময় যাবে ওরা বেরোবে, তো আমি ঠিক 1টার সময় যে জায়গায় দাঁড়ানোর কথা ছিল ঠিক 1টার সময় গিয়ে আমি সেখানে দাঁড়িয়েছি। তো 15 মিনিটে অপেক্ষা করার পরে দেখছি কেউ আসছে না। তো দেখলাম 1টা 15 সময় ফোন করলাম, করার পরে তারপর আস্তে আস্তে সব এলো, আমাদের যে জায়গায় দাঁড়ানোর কথা ছিল তো সেখানে আমরা দাঁড়ালাম। তো দাঁড়ানোর পরে একটা ব্যাপার হয়ে গেল কি, যে আমরা পারমাদান যাব। তো চলে এলাম। তো অপেক্ষা করতে করতে আমরা 2:30 2:45-র সময় ওখান থেকে বেরোলাম। তো পুরো একদম ফালতু কাজ হয়ে গেল আর কি, মানে যার জন্য অপেক্ষা করলাম তো সেই আমাদের দেরি করে দিল। তো এই যে পারমাদানে এখানে আমরা এসেছি, তো এসে এই যে আমরা ঢুকছি আর কি, তো পারমাদানে আমরা ঢুকতে পারিনি। প্রথম কথা এটাই হচ্ছে ব্যাপার, আমরা পারমাদানে ঢুকতে পারিনি। 3টে পর্যন্ত টিকিট দেয়। তো আমি জানতাম যে টিকিট কোনো একটা সময় যেন বন্ধ করে দেয়, ঠিক আমি পারফেক্ট জানতাম না। তো 3টে পর্যন্ত টিকিট দেয়, তো সেই আমরা অতটা খেয়াল করতে পারিনি। তো এসছি এখানে। আর এই ব্রিজটা কিন্তু, এই যে সাঁকোটা আর কি, বাঁশের সাঁকোটা নতুন তৈরি হচ্ছে। তো এই পর্যন্ত আমরা এসছি। আসার পরে বলছে সাঁকোটা তৈরি হচ্ছে, আর তারপরেও একটা কথা হচ্ছে 3টের মধ্যে টিকিট দেয়। আমরা গিয়ে পৌঁছেছি 3:30। কারণ তার জন্য যে অপেক্ষা করেছিলাম, সেই অপেক্ষা করতে করতে আমাদের পুরো একদম একটা ফালতু কাজ হয়ে গেল।
আমাদের পুরো ছেলেটি নাচিয়ে দিল। নাচিয়ে দিল বলতে কীরকম আর কিছু মানে বলা নেই। আমরা এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে এদিকে এদিক ওদিকে ছবি তুললাম। তো ওখানে এক নৌকাওয়ালা বলছে আমি নৌকায় ঘোরাতে পারি, মানে কিছু পয়সা নেবে আর কি, নৌকায় ঘোরাবে। তো আমরা নৌকায় ঘুরে কী করবো, তো আমরা যখন পারমাদানে যেতেই পারবো না, 3টে পর্যন্ত টিকিট দেয়, তা ওখানে 5টা পর্যন্ত থাকা যাবে, কিন্তু টিকিটটা 3টের মধ্যে কালেকশন করতে হবে। তো এই যে আমরা সবাই ফিরে আসছি, আমরা যেতে পারলাম না। তবে এই জায়গাটা ভিউটা বেশ সুন্দর ছিল, তো যার জন্য আমরা পুরো একদম কেস খেয়ে গেলাম। এই যে টুপি পরা, এই যে আসছে, এই চেক জামা মতো, ঠিক আছে, তো এই যে টুপি পরা, সানগ্লাস চোখে, তো পুরো একদম আমাদের নাচিয়ে দিল আর কি। ও টাইম, ও নিজেই বলেছিল ওই 1টার মধ্যে বেরোবো, তো টাইম দিয়ে ও বেরোলো 2:30 2:45-এর সময়, যার জন্য আমরা এখানে পৌঁছতে পারলাম না। তো আমরা ব্যাক করছি, ব্যাক করছি বলতে আমরা যে ফিরে আসছি বাড়িতে তা নয়, তখন আমরা মনে করলাম যে পারমাদান যখন যেতেই পারলাম না, তাহলে আমরা নীলকুঠিতে যাব। মানে নীলকুঠি বলতে কাঁটা সাহেবের নীলকুঠি, তো সেখানে আমরা যাব। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। তো বেশ ফুর্তি মজা করতে করতে আমরা যাচ্ছি। তো রাস্তা থেকে একজন বলছে যে এই রাস্তায় না ওই রাস্তায় গেলে সুবিধা হবে, মানে এরকম একটা ঠিকানা। তো সেই রাস্তায় ঢুকে গেলাম। তো এই যে আমরা এসে গেছি, প্রায় নীলকুঠিতে এসে গেছি। তো একটা সুন্দর একটা জায়গা। তো পারমাদানে কেউ কেউ বললো পারমাদানে গিয়ে কোনো লাভ নেই, কারণ মাথা পিছু 200 টাকা করে টিকিট, ঠিক আছে, তারপরে কিছু দেখার মতো নেই, খালি জঙ্গল, ঠিক আছে, দেখার মতো নেই। ফিরে এলাম। তো এসে আমরা কিন্তু পৌঁছে গেছি সেই নীলকুঠিতে। তো নীলকুঠিতে এলাম, আসার পরে বললাম যে একটু চা হবে না, সে আসলাম একটু জার্নি করে, একটু চা হলে কেমন হয়। তো ওখানে চার অর্ডার দেওয়া হলো, 7-8টা চা বললাম, আর বিস্কুট কেকই নিল, কেক নিল। তো বিস্কুট নেওয়া হলো। নেওয়ার পরে যাক, আমাদের মধ্যে একজন আবার বললো যে ঠিক আছে এখানে একটু দাঁড়াচ্ছি চায়ের দোকানে। তো ওরা চায়ের দোকানে দাঁড়ালো বেশ কয়েকজন বন্ধু। আমরা তখন কি করলাম, আমি আবার কি করলাম যে ছোট এক ভাইপো ছিল সাথে, তো সেই ভাইপোকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। তার আগে যে দেখছি বেশ এই যে নীলকুঠিটা, আমি যাব, ঢুকবো নীলকুঠিতে যাব, তার আগে একটু আশেপাশে একটু জিনিস দেখিয়ে নিচ্ছি। তো জায়গাটা সত্যি কথা আমি পারমাদানে গিয়ে কতটা আনন্দ পেতাম আমি জানি না, তো ভেতরে ঢুকতে পারিনি, গেছি ছোটোবেলায়, যেটা সত্যি কথা আমি গেছি ছোটোবেলায়, তো সেই সময় জিনিসটা মনে নেই, তখন হয়তো আমার 10-11 বছর বয়স, সেই সময়ের কথা বলছি। তো এখানে এসে আমি যতটা আনন্দ পেলাম বা এত সুন্দর দেখতে লাগলো জায়গাটা, তো সেই আনন্দটা মনে হয় পারমাদানে গেলে পেতাম না। তো যাই হোক, এখানে স্নান করার জায়গা আছে। তো আমি যখন ছোট ছিলাম তখন এখানে ঘাটও ছিল না, এটুকু আমার মনে আছে, ঘাট ছিল না এখানে, কোনো রকমের নিচু হয়ে তখন মাটি আর কি, মানে যেরকম পাড় থাকে এমনি পাড়ে নামতাম, ওই নৌকা দিয়ে পার হয়েছিলাম, সেটুকু আমার পুরো মনে আছে। তো এখন এসে দেখছি যে এখানে পাড়গুলো বাঁধানো, বেশ সুন্দর জায়গা। তো ওই যে ওপারটা কিন্তু পারমাদান, ওই যে ওটা কিন্তু পারমাদান, এপারে বসে আমরা কথা বলছি, কারণ আমরা ঢুকতে পারিনি, আমরা বাইক নিয়ে অন্য দিক দিয়ে ঘুরে চলে এলাম। তো এই যে ওপারটা পারমাদান, তো আমি ক্যামেরা করে দেখাচ্ছি, তো খুব সুন্দর লাগছে। আর জলটাও বেশ চকচকে পরিষ্কার। এটা কিন্তু ইছামতি নদী, তো চারিপাশ থেকে কিন্তু ইছামতি নদী আছে, ওইটা পারমাদান ওই জায়গাটা। তো ইছামতির পাড়ে দাঁড়িয়ে কিন্তু আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তো এই যে বাচ্চারা স্নান করছে, মানে এখানে সবাই মোটামুটি স্নান টান করে। তো এখানে বেশ কি স্পিড বোট নাকি নৌকা এই সমস্ত আছে। তো এবার কি করেছে, কতগুলো বোতল বেঁধে নিয়েছে, সাঁতার কাটছে। তো কতগুলি বোতল বেঁধে নিয়ে ও সাঁতার কাটছে। তো এদিকে যে আশেপাশে নৌকা আছে, এইগুলো চড়ার জন্য ভাড়া দিলে নাকি এরা ওই ইছামতি নদীতে ঘোরায় আর কি। এই যে সেই ভাইফোঁটা, একে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। তো বললাম যে চলো ঘুরে আসি, তো নিয়ে দাঁড়ালাম, একটু ছবি তুললাম। তো বেশ বাচ্চাটা খুব পাকা, ঠিক আছে, আমার খুব ভালো লাগে দেখে, মনে হয় একটু চটকাই, ঠিক আছে, খুব চটকাতে ইচ্ছা করে বাচ্চাটাকে, বেশ পাকা পাকা তো খুব ভালো লাগে। আর এমনি আমার বাচ্চাদের খুব ভালো লাগে। আর ওপাশে চলছিল লীলা চলছিল আর কি, ঠিক আছে, লীলা মানে কৃষ্ণ লীলা না, মানে কৃষ্ণর যেটা করতো এরকমই লীলা আর কি ওরা ওখানে করছিল, সেটাই দেখলাম। আর এদিকে যে পার্ক আছে, ঘোরা যায়, এখানে কেউ বহু ইউটিউবাররা আসে, শুধু একটা দুটো নয়, বহু ইউটিউবাররা আসে। ইউটিউবাররা এসে এখানে যে ভিডিও করছে অনেক জায়গা, প্রতিটি স্টেপে বলা যেতে পারে যে এখানে ইউটিউবার, এদিকে ইউটিউবার ওদিকে ইউটিউবার, এরকম এই যে ঘোরার জায়গাগুলো আছে, দেখার বেশ একটা সুন্দর জায়গা আর কি, পারফেক্ট। যদি কেউ আসে, আমি বলি 200 টাকা দিয়ে পারমাদানে না গিয়ে তো এখানে কাটা সাহেবের নীলকুঠিতে আসুক, মানুষ একটু শান্তি পাবে। তো কাটা সাহেবের নীলকুঠি বলা হয়, এর মধ্যে একটা বিশেষ কারণ আছে। তো যে সাহেব যে ছিল আর কি, তো সেই সাহেব নাকি মানে খুব অত্যাচারী ছিল, মানে নীল চাষ যদি না করতো তাই একে ওকে ধরে মারতো, ঠিক আছে, মানে মেরে ফেলতো আর কি। তো মেরে ফেলতে ফেলতে মানুষ কত আর ধৈর্য তার থাকে, তো এরকম অসহ্য হয়ে এক প্রজা কিন্তু সেই ওই সাহেবের গলা কেটে দিয়েছিল। তো সেই থেকে এই জায়গাটার নাম হয়ে গেছে কাটা সাহেবের নীলকুঠি। তো সেটা ইংরেজ আমলের কথা বলছি আর কি। তো এখানে এই যে চা তো মোটামুটি সবাই এখন হাতে করে নিলাম, চা খাচ্ছি। এক বন্ধু আবার এই যে কুকুরকে বিস্কুট দিল। তো একজনকে বললাম, কি রে তোরা সবাই ক্যামেরার মধ্যে আসবি, আমি কি আসবো না? তাই আমিও একটু তাকে একজনের হাতে ক্যামেরা দিয়ে তো আমি একটু ক্যামেরার সামনে এলাম। এই যে তো এই চায়ের দোকানে একটু সময় কাটালাম, একটু। আর এই খাবারগুলো টিপে টিপে দেখছিলাম, মানে এতে হাওয়া ভর্তি, খাবার কম, ঠিক আছে, মানে হাওয়াটাই হচ্ছে বিশেষ করে বেশি, হয়তো হাওয়াটা পয়সা দিয়ে কেনা হয়, খাবারটা ফ্রি দেয়, হয়তো এটাও হতে পারে। তো যাই হোক, একটু মজা করে বললাম। তো চায়ের দোকানে কিছু সময় কাটালাম, এখানে যে বাচ্চাটা আছে বাচ্চাটার সঙ্গে একটু মজা করলাম, করে যাক চলে এলাম। তো এইবার যাচ্ছি আমি নীলকুঠির দিকে। তো নীলকুঠির এখানে একটা বেশ, এসব জায়গায় কিন্তু ইউটিউবাররা আছে, তো বেশ সুন্দর একটা জায়গা। এখানে একটা এই যে স্কুল, এখানে স্কুল হয়। আর আমি যেটা শুনেছি, তো এখানে নাকি খুব পরিমাণে মানে পিকনিক হয়, মানে এমন এক এক সময় জায়গা হয়, মানে এত পিকনিক হয় যে কোনো একটা অকেশনে যদি পিকনিক হয় তো জায়গা পাওয়া যায় না, শুনেছি যেটা ওখানে লোকই বলছে যে আর কোনো কারো কোনো ডিমান্ড নেই যে বা এত দিতে হবে বা কিছু, বিনা চার্জেই এখানে মানুষ পিকনিক করতে পারে। এই একটা সুন্দর সুন্দর একটা সুবিধা আছে। আর প্রচণ্ড পরিমাণে লোক হয়, ইউটিউবাররা হয়। হ্যাঁ, তো আমি ভেতরটা দেখাচ্ছি, মানে আজকের না কিন্তু এই জিনিসটা বহু বছর, মানে ধরতে হবে, ধরতে না মানে অরিজিনালি ইংরেজ আমলের এটা। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখনও যে এই সমস্ত জিনিসগুলো এখনও অক্ষত আছে, তো এখনের সময় যদি করা হয়, আর এই যে এই জায়গাটা সিঁড়ি, মানে ওখান থেকে উপরে উঠতে হবে। এবার প্রশ্ন হতে পারে যে ওই জায়গাটা ভাঙা কেন, তবে ও জায়গাটা আমি পরে বলছি। তো এপাশটাকে ঘুরিয়ে দেখাই। এই যে এটা ছিল বারান্দা, কিন্তু তো বারান্দার সিমেন্ট বালি যেটা মানে ঢালাই ছিল সেটা তো ভেঙে পড়ে গেছে। তো রেলের পাতির মতো যে রডের দেওয়া থাকে, রেলের পাতির মতো যে জিনিসগুলো, তো সেইটাই শুধু আছে। আর এই যে ভেঙে ভেঙে এই অবস্থা। তো আজকের এটা তো না, তো এখনও যে এতদিনের যে আমরা স্মৃতিটা দেখতে পাচ্ছি, তো আমাদের কাছে এটা স্মৃতি হয়ে গেছে। তো বহু পুরনো, যার যে শুধু জঙ্গল হয়ে গেছে। শুনেছি যেটা এটা 950 বিঘে, না মানে আমি যে জায়গাটা ভিডিও করছি এটা 65 বিঘে জমি, 65 বিঘে জমির উপরে এখন বর্তমানে এটাই দাঁড়িয়ে আছে, আর আশেপাশে শুধু জঙ্গল। তো এই যে আমি একটা জিনিস ভাবছি, যদি এটা এত পুরনো তবে এর মধ্যে কেউ না কেউ রিপেয়ার করেছে। এই যে উপরের গাঁথনিটা কিন্তু নতুন, মানে পরে করা, ঠিক আছে, ইচ্ছা করে এটা করে রেখে দিয়েছে যাতে মানে এই ধ্বংসস্তূপটা থাকে, মানুষ দেখবে। আর এই যে ছাদটা এখান থেকে তো সিমেন্ট বালি সব ভেঙে গেছে। এই যে এরা এসছে, আমরা একসঙ্গে এসেছি আর কি। তো যাই হোক, হ্যাঁ, এই যে প্লাস্টারগুলো মনে হচ্ছে যে প্লাস্টার পরে করা হয়েছে, কারণ এই প্লাস্টার এত বছর থাকার কথা নয়। আর এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এই জায়গাটা ছিল আসলে সিঁড়ি ছিল, ঠিক আছে। আর এই যে আমি এখানে ক্যামেরা করছি, জায়গাটা অন্ধকার প্রচণ্ড পরিমাণে, কি আছে আমি বলতে পারবো না। তো ভেতরে যাওয়ার চেষ্টা করেছিলাম, তো প্রচণ্ড অন্ধকার বলে আর আমি ওদিকে গেলাম না। তো বাইরের দিকটা আমি দেখাচ্ছি। তো এইখান থেকে ছিল, এই যে উঠছি আমি, এই জায়গাটা ছিল কিন্তু সিঁড়ি, ঠিক আছে। এই যে এই দিকটা দিয়ে সিঁড়ি, আর আমি যে জায়গাটা ছবি তুলতে গেলাম সিঁড়ির নিচে, ওই জায়গাটা কিছু একটা যাওয়ার রাস্তা ছিল যেটা বন্ধ। এই সিঁড়ি এই জায়গাটা ভেঙে গেছে বলে উপরে আর ওঠার কোনো লাইন নেই। এই যে ভাঙা ফাটা, কখন মানুষের মাথায় কখন খুলে পড়ে ইটগুলো তার ঠিক নেই। তো আমি প্রত্যেককে বলি, যদি কেউ যায় ওখানে, তারা যেন কেউ মাতব্বরি না করে, মানে কেউ প্র্যাকটিস না করার চেষ্টা করে যে না একটু এগিয়ে দেখি বা কিছু না, খুব সাবধান থাকা উচিত প্রতিটা মানুষের। তার এই ধ্বংসস্তূপটা রাখার জন্য পরেও কিছু কিছু গাঁথনি করা হয়েছে, মানে এগুলি নয়, উপরের দিকটায় কিছু করা হয়েছে যাতে জিনিসটা থাকে, মানুষ আসে। হ্যাঁ, এই নয় যে সরকারি ইনকাম করছে তা নয়, কিন্তু মানে পুরনো স্মৃতিটাকে ধরে রাখার জন্য, মানুষকে দেখানোর জন্য এইভাবে রেখে দিয়েছে। তো এই পেছন দিকটা এত জঙ্গল, তো আমি একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। তো জায়গাটা বেশ মোটামুটি বেশ ভুতুড়ে কিন্তু, তবে এখানে 100% কোনো না কোনো ভয় আছে। কারণ আমি যেটুকু বুঝলাম, কোনো কোনো জায়গায় আমি যে ক্যামেরা নিয়ে আমি গেছি, দল বল মিলে সবই ঠিক আছে, কিন্তু যে জায়গাটা ক্যামেরা আমি করছি, যেখানে যেখানে ফাঁকা জায়গা, তো প্রতিটা জায়গায় কিন্তু আমি ঘুরে দেখেছি, তো একটু গা ছমছমে ভাব আছে, তো একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব আছে। আর এই যে আমি সিঁড়ি খুঁজে পাচ্ছি না, না খুঁজতে খুঁজতে আমি আবার বাইরে চলে এসেছি, মানে সিঁড়িটা যে কোথায় তো আমি খুঁজে পাচ্ছি না। এই যে বাইরে আবার চলে এসেছি, আবার ভেতরে ঢুকবো আর কি, দেখবো। তো আমি এদিক ওদিকে খুঁজছি। তো ওখানে এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই উপরে ওঠা সিঁড়ি কোথায়, তখনও আমায় দেখিয়ে দিল যে উপরে ওঠা সিঁড়িটা এই যে। আমি এই ভেতর দিকে যাচ্ছি, তো এই সিঁড়ির কাছে যাচ্ছি, দেখতে থাকুন যে জায়গাটা আর যাই হোক না কেন মোটামুটি সিঁড়িটার যা অবস্থা দেখলাম, তো ওখান থেকে সিঁড়ি নেই, ওই সিঁড়িটা ভেঙে যাওয়ার কারণে হ্যাঁ এই যে এই জায়গাটা ছিল কিন্তু গুহা, ঠিক আছে, গুহা ঠিক না, মানে এখানে কি মনে হয় সম্ভবত মানুষ মেরে ওর ভেতরে ফেলে দিত, এতটা ভয়। তো ওখানে পাঁচিলটা ভেঙেছে, ভেঙে সেখান থেকে মানুষ এখান থেকে ওঠে। এই যে এখান থেকে এই যে ভাঙা কোনো রকমের কিছু কি করে রাখা আর কি, তো এখান থেকে মানুষ ওঠে। তো এই পাশটায় দেখছি, এ পাশটা একটু ভাঙা, মানে কিভাবে করা ছিল ঘরটা ঠিক বোঝা যাচ্ছে না, মানে আমিও ঠিক বুঝতে পারছি না। তো এই যে এখান থেকে উপরে উঠছি, এই যে এই এলাম উপরে, এই যে এই বারান্দা মানে যে ঘরটা যে ছিল, এই যে পরে ঢালাইটা শেষ হয়ে গেছে আর কি, ভেঙে পড়ে গেছে। সেই যে লোহার পাতিগুলো থাকে সেইগুলোই শুধু এখানে আছে, আর কিছু নেই। আর এই যে জায়গাটা এ পাশটা এসে আমি দেখাচ্ছি, এই যে এই পাশে ছাদটা ভেঙে গেছে। তো এই জন্যই বলি মানুষকে যেন সাবধানে যেন চলাফেরা করে, কখন যে ভেঙে পড়বে বা কার কখন বিপদ ঘটবে ঠিক নেই, বা এখানে কেউ বলেও না যে তোমরা উপরে উঠে দেখো। এই যে আমাদের টিম এটা, তো এই টিম নিয়ে আমরা এসেছি। এই যে আমি একটু এগিয়ে দেখছি আর কি, তো বলা যায় না ভেঙে যেতে পারে, তবুও আমি একটু দেখলাম যে পাঁচিল ধরে একটু ছবি তুলতে পারি কিনা, এদিক ওদিক ছবি তুললাম। এই যে অবস্থা, আমাদের মধ্যে দুইজন আবার মাতব্বরি করে ভাবছিল যে একটু হেঁটে হেঁটে দেখি এগিয়ে যেতে পারে কিনা। ওরা কিছুটা নাকি গেছিল, কিছুটা ওরা এগিয়ে গেছে, এগিয়ে যাবার পরে ওরা ভয়তে আর ফিরে আসতে পারছে না। এই জায়গাটার কি অবস্থা। আর আমি দিনের বেলায় ছবি তুলছি বা আপনারা দেখছেন যে বেশ ভালো লাগছে, এটা সত্যি কথা যে ভালো লাগছে, কিন্তু আমি ভেতরে কিছু কিছু জায়গায় গেলাম, সেখানে গা ছমছম করছে। তো ওখানে এখনও আশা করি আত্মার কিন্তু ভাব আছে, কে বিশ্বাস করে বা না করে পরের কথা। আর এই ছাদটা কিন্তু ঢালাই করা পরে, সে পুরনো ছাদ না, এটা ঢালাই করা আমি দেখেছি, ছাদটা নতুন দেওয়া, খুব বেশি দিনও হয়ও নি ছাদটা, এটা ঠিক। তবে এখানে এসে হুটহাট কিন্তু কেউ যেন কোনো অন্ধকার অন্ধকারের ভেতরে যেন ঢুকে না যায়। তো এটা সত্যি করার যে অন্ধকারের ভেতরে একটা ভয় আছে, বা আমি যেটা ওখানে শুনলাম জিজ্ঞাসা করে, যে সিঁড়ির যে জায়গাটা, ওখানে যে পাশে ফাঁকা জায়গাটা, ওখানে মানুষকে আগে মেরে ফেলে রাখতো বহু বছর আগে ইংরেজ আমলে, যে যারা নীল চাষ করতো না, যারা কথা শুনতো না, তাদের মারতো, মেরে ওখানে ফেলে রেখে দিত। এই যে নিচে ওরকম একটা জায়গা আছে, ওখানে মেরে ফেলে রেখে দিত। তো এরকম একটা সময় ওখানে ছিল আর কি। আর ওখান থেকে সিঁড়ি করে, মানে ওটা তো পুরো বন্ধ ছিল ওই ঘর, এই যে এই জায়গাটা পুরো বন্দি ঘর ছিল, কিন্তু ওটাকে এখন কি করেছে, ওটাকে সিঁড়ি বানিয়ে ফেলেছে, মানে উপরে ওঠার জন্য। উপরে যদি না ওঠে মানুষ দেখবেটা কি, তাই ওই জায়গাটা ভেঙে ফেলেছে। কিন্তু ওখানে আসলেও একটা বিপজ্জনক জিনিস ছিল, ওখানে মানুষজন মারতো, মেরে ওখানে ফেলে রাখতো, ওখানে লোক যেটা বললো আর কি। তো এই যে এইসব জায়গাগুলো, তো আমি এখান থেকে নেমে এই যে বাইরে বেরোবো, অনেকটা মানে লাফ দিয়ে নামতে হলো ওই জায়গাটা। তো পরে সেই ছোট যে বাচ্চাটা, ওরও নামতে একটু অসুবিধা হচ্ছিল, তো ওকে ধরে নামালো।
তো এই যে বাইরে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাইরের অংশটা, তবু আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। আমি ঘরের এদিক ওদিক টোটালি আমি সব কিছুই কিন্তু আমি ভিডিও করেছি। যে আপনি এই যে এইখান থেকে পাঁচিলটা ভেঙে, আর এর ভেতরটাই ছিল এই যে মানুষ মেরে এখানে ফেলে রাখতো। তবে কিন্তু এখানে গা ছমছমে ভাব আছে। আমি যখন এখান থেকে এই যে আমি ডান দিকে ঢুকে গেলাম, ওটা হচ্ছে উপরে উঠে গেলাম, কিন্তু এই যে খোপটা, এই যে জায়গাটা, এখানটাই মানুষকে মেরে ফেলে রেখে দিত, ঠিক আছে। আর এটা তো কোনো উপরে ওঠার জায়গা না, যার কারণে ওখান থেকে মানুষ বেরোতে পারতো না, ওখানে মেরে ওই ফাঁকার মধ্যে ফেলে দিত। এইভাবেই মানুষকে ওখানে মানে যারা কথা শুনতো না, যারা নীল চাষ করতো না, তাদেরকে এইভাবে মানে মারধর করতো। আর কতদিন অত্যাচারের একটা শেষ তো থাকেই। তো যার কারণে কিন্তু আজকে ইংরেজরাও চলে গেল। যে অত্যাচার কিন্তু চরমে যখন পৌঁছে যাবে, তাদেরও ঠিক একটা সময় আসবে, যে সময় প্রত্যেকেরই সেই জবাব দিতে হবে। এটা হিসাবের কথা, মানে পাপ কখনো কেউ সাথে নিয়ে যেতে পারে না। তো দেখতে থাকুন, আমি এবার একটু দেখি দেখাই ঘুরে ঘুরে, তো দেখতে থাকুন আপনারা যে কেমন লাগে। আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন যে ভিডিওটি কেমন হলো। তো এই চ্যানেলটির নাম হচ্ছে Gita path vlog, চ্যানেলটি অবশ্যই দেখবেন। বা এছাড়া আমার আরেকটি চ্যানেল আছে, সেটা হচ্ছে ধর্মীয় শাস্ত্র কথা পাঠ করা হয় চ্যানেল, সেই চ্যানেলটির নাম হচ্ছে সনাতনী কথা সত্য কথা। তো আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং প্রতিটি মুহূর্তে নতুন নতুন কিছু আপনাদের আমি উপহার দিতে পারবো। তাহলে দেখতে থাকুন, বাকিটুকু আমি চুপ করে থাকছি, আপনাদের সামনে আর বেশি কথা বলবো না, শুধু এখন আপনাদের দেখার পালা, দেখতে থাকুন।
তবে আমরা এতক্ষণ যে কাটা সাহেবের নীলকুঠি দেখলাম, তো আমি তো নিজে দেখলাম, আমি সেখানে ছিলাম, বা আপনাদেরও আমি দেখালাম। তো দেখে কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, বা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দেবেন, কিন্তু কমেন্ট করে জানাবেন যেটা কেমন লাগলো। যদি আপনারা বলে দেন তাহলে আমার কি এতে আগ্রহটা বাড়বে, আমি দ্বিতীয় কোনো আবার এরকম কোনো ভিডিও বা এর থেকেও কোনো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো সেই কামনা তো আমি আশা করি আপনাদের কাছে আমি রাখতেই পারি। তো যাই হোক, এবার আমাদের তো ফিরে যাওয়ার সময় হয়ে গেল, যেটুকু আমার সম্ভব সেটুকু আমি দেখালাম। তো আমি এই যাচ্ছি আপাতত, আমি নেক্সট যে আবার আরেকটি ভিডিও আনতে চলেছি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কিন্তু দেখবেন।
Realidad. Ya tú estás con otro y me dolió de verdad.